sabudana drinks বানাবো, তার জন্য এখানে দুধ নিয়েছি, আগে থেকে জাল করে রেখেছি। সাবুদানা দিয়ে দিব। দেখি ফাতেমা দাঁড়াও দাঁড়াও, মা দিলে তারপর তুমি মিক্স করে নিতে পারবা, ঠিক আছে?
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ, ঠিক আছে। কলা দিতে হবে, খেজুর দিতে হবে।
দিব, দিতে পারবা তুমি?
হ্যাঁ।
দাও তো। কলা, খেজুর, বাদাম কুচি দিয়ে দাও। ভালো করে দিয়ে দাও।
মিক্স করতে কেমন করছে আমার হাতে মারাইতে।
জেলিগুলো দিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ,
চামচ নাও, চামচ দিয়ে দাও জেলি।
কেউ হবে।
চামচ দিয়ে দাও জেলি। আস্তে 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 আস্তে, হ্যাঁ এই তো আস্তে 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 আস্তে,
আর একটা আরেকটা একটা
ব্যাস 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 ব্যাস। আমি ইয়া দিই না তো, কন্ডেন্স মিল্ক দিই না তো, কন্ডেন্স মিল্ক দিব তো। থাক থাক, এগুলো আমি ঠিক করবো
আমি দিতে পারবো।
না, সব দিব না এখান থেকে, অল্প কয়েকটা দিই। দাঁড়াও, গ্রিন জেলি আমি দিচ্ছি,
আমি করবো, একটা দিতাম, আমি দিত।
এটা আমি দিই না, সব তুমি দিবা, আমি কি দিব?
হ্যাঁ, তুমি ওই এটা দিবে চিনি
ঠিক আছে, এটা দাও, এসে পুরোটা দিও না, পুরোটা দিও না, এই চামচ দাও, এই চামচ দাও। গ্রিন জেলি মিক্স করে, আর দিও না মা, আর দিও না, হয়েছে না।
ক্রিম চিনি আর দিব না,
এখন চিনি আর কন্ডেন্স মিল্ক দিব।
চিনি দিয়ে আমি মিক্স করবো। Wow, beautiful.
এই যে বের হচ্ছে,
কই আঁকাই গেছে?
এই যে ফ্রিজে রাখছি তো সেজন্য।
হ্যাঁ, সেটা রাখছো দে। এটা দুধ,
দুধ পাউডার
দুধ পাউডার।
এটা হচ্ছে, এগুলো খাওয়ার পর আর জায়গা হবে না,
তুমি ও আমি ওই মিক্স করবো, আমার হাতে মতো হবে।
পড়ে যাবে যে, পড়ে যাবে, আমার থেকে পড়ে গেছে যে, পড়ে যাবে না। মিক্স মিক্স মিক্স, সবগুলো মিক্স করে নেবো, একটু ভালো করে মিক্স করব।
মিক্স মিক্স দুধ পাউডার
মিক্স করে নেবো মা, মিক্স করে ফেলে মিক্স হয়ে যাবে। এখন
আমাকে দিও, ঠিক আছে? আমাকে দিও।
আইসক্রিম দিলে বেশি মজা হয়।
হ্যাঁ, আজকে নাই, শেষ হয়ে গেছে।
বিসমিল্লাহ।
দেখি। আল্লাহ, তাহলে ফুলা দিবাস রে। আমি দি, তুমি পারবে না, আমি পারবো তে। আমি পারবো তো কি রে?
দাঁড়াও, তুমি মাঠটাতে দিও, আমি নানুকে দিয়ে দিই।
নানুকে দিয়ে দিই আগে, ইফতারের টাইম হয়ে গেছে না। বেশ, মাকে দাও, রাখো, মা ফেলবো।
তুমি আমার তো পানি পানি ফেলে দিতে।
দেখি।